আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার চারটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, দুটি এলিয়ন গাড়ি, দুটি প্রিমিও গাড়ি। তবে চলুন গাড়ি চারটি দেখি কি অবস্থায় আছে, দাম কি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। পুরাতন গাড়িগুলো পাওয়া যায়, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে আজকে, সবসময় থাকে।
জি।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে আপনাদের রেডি অবস্থায়।
আমাদের কাছে ভরপুর গাড়ি আছে, 100 ওয়ার্গান আছে, ভিস আছে, 100 পরসা আছে, 110 স্পেন্টার আছে, ব্লুবার্ড আছে, এক্সিও আছে, এস করোলা আছে, জি করোলা আছে, কেয়ার 42 মাইক্রোবাস আছে, প্রিমিও আছে, স্পার্কি আছে। আলহামদুলিল্লাহ পুরা ভরপুর গাড়ি আছে।
ওয়াগন রয়েছে ওই পাশে নতুন করে আসছে এবং এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
ওয়ার্গান রয়েছে।
আর ডিসপ্লেতে আজকে দুটি প্রিমিও, দুটি এলিয়ন রয়েছে। এর আগে আমরা তিনটি ফিল্ডার দেখিয়েছিলাম। সম্ভবত ব্ল্যাক কালার গাড়িটি অলরেডি সোল্ড আউট।
জি
আজকে প্রিমিও এলিয়ন দেখবো, যেহেতু চারটি গাড়ি ডিসপ্লেতে রয়েছে এই মুহূর্তে।
জি।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি। আমরা এলিয়ন গাড়িটি দিয়ে শুরু করি, একটু ফ্রন্ট সাইড থেকে দেখি। সিলভার কালার মডেল কত ভাইয়া?
সিলভার কালারের এলিয়ন, এটা 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, টাচ আপ তো অবশ্যই করেছেন।
জি হ্যাঁ, টাচ আপ করা আছে, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, রিমটিও খুবই সুন্দর, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, আপনি দেখা যান এই যে লোগো আছে, প্রত্যেকটি লোগো আছে।
অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি হ্যাঁ, অরিজিনাল, এগুলো অরিজিনাল, আমরা বক করে দিছি।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো? ব্যাক সাইডে দেখিয়ে যাই, ফগ লাইটও রয়েছে। আর আপনারা প্রতিটি গাড়ি আসলে টাচ আপ করে রাখেন। ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের কাজের প্রয়োজন হয়, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি।
জি
বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আমরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। একটু সামনে দেখি, সিএনজি ইনস্টল করা আছে
জি
এবং উডেন ফিনিশ ভালোই লাগে। এবং এই গাড়ির সাথে দারুণ একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, বেশ বড় সাইজের, ড্যাশবোর্ডটিও ফ্রেশ আছে। ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, খুব ভালো।
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া? ভালো আছে।
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
প্রতিটি সুইচ ওকে আছে তো? ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথেটা খুব ভালো।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, সিএনজিতে কনভার্ট করা আছে।
পেপার চোখে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা দামটা দিচ্ছি 14,80,000 টাকা।
14,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি, 14,80,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আপনার নেক্সট গাড়িটি দেখি, মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, এটাও এলপিজি সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। তার মানে এলিয়ন এই মুহূর্তে দুটি গাড়ি রয়েছে, 3-এর মডেল এবং 5-এর মডেল।
জি জি,
এবং এই গাড়িটি হচ্ছে 5-এর মডেল। ফগ লাইট রয়েছে, ব্যাক লাইট হেডলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, একবারে অরিজিনাল, আপনি একবারে লোগো সহ দেখাই দেবো।
আচ্ছা, অরিজিনাল আছে এবং টাচ আপ তো অবশ্যই করেছেন। পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনালি ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
না, এগুলা অরিজিনালি বিলাক আসে।
Originally black.
জি, অরিজিনালি বিলাক।
পেছনে সোলাইট রয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখি এবং এই গাড়িতে অরিজিনাল সিটটি রয়েছে, বোঝাই যাচ্ছে। এখন যিনি গাড়িটি পারচেস করবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন সিট কভার। এবং আমরেস্ট রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি এবং এলিয়ন মার্কিং করা রাতে বেশি ভালো লাগবে। উডেন ফিনিশ ভালোই লাগে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
গাড়ির সাথেরটা
এসির পারফরমেন্স ভালো তো?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা আছে। এটা আমরা এনে সিএনজি করছি, এটা তেলের গাড়ি ছিল।
আচ্ছা, সিএনজি আপনারা ইনস্টল করেছেন। 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
জি, পেপারস আমার সব গাড়ি পেপারস।
আচ্ছা, প্রতিটি গাড়ি পেপার ওকে আছে। এই গাড়ির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি 15,20,000 টাকা।
15,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন এবং রিমটিও খুবই সুন্দর।
জি,
আমরা প্রিমিও গাড়ি দেখি, সিলভার কালার,
হ্যাঁ, প্রিমিও গাড়ি, এটা প্রিমিও গাড়ি 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, এটা এলপিজিতে কনভার্ট করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল একদম, দেখেন এই যে একবারে অরিজিনাল।
ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং অবশ্যই টাচ আপ করেছেন আপনারা, টাচ আপ তো করেছেন।
জি জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়, ঢাকা শহরে রিক্সা এসএমএস থাকে এই কারণে, কিন্তু আমাদের গাড়ি কোনো গাড়ি খোলা কাটা নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে।
জি
বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি, সম্ভবত নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝাই যাচ্ছে। আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট তো রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। আসলে বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি এলিয়ন প্রিমিও, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই স্মার্ট গাড়ি, আমার কাছে ভালোই লাগে।
জি,
উডেন ফিনিশ ভালোই লাগছে। সম্ভবত গাড়ির সাথে সেটে রয়েছে এখনো। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে, দেন একবারে চমৎকার গাড়ি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
গাড়ির সাথেটা। জি
কনসোল বক্স রয়েছে ঠান্ডা হয়তো ভাইয়া?
হ্যাঁ, ঠান্ডা হয় মানে এটা গাড়ি অবশ্যই ঠান্ডা হয়।
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
হ্যাঁ জি,
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, LPG convert করা।
এলপিজি ইনস্টল করা আছে, পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 16,40,000 টাকা
16,40,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আমরা নেক্সট গাড়িটি দেখি, খুব দামি একটি কালার, রেড ওয়াইন কালার,
জি, এটা রেডিয়ন কালার, খুবই একদম চমৎকার কালার, আর গাড়িটাও একবারে সুন্দর। এটা হলো প্রিমিও 2008-এর মডেল, 2010-এর registration, paper up to date.
Touch up করেছেন,
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি বাম্পার সামনে পিছিয়ে একটু জানা টাচ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করা হয়েছে। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগলাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এগুলো তো গাড়ি তো নতুন গাড়ি, এটা আপনি ভিতরে দেখেন একবারে নতুন গাড়ি।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং এই গাড়ির রিমটিও খুবই সুন্দর। পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল টিন্টেড নাকি পেপার লাগানো ভাইয়া?
না, এটা এটা পেপার লাগানো।
পেপার লাগানো,
জি, ওটা তেলের গাড়ি ভাইয়া দেখেন।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। সেই ক্ষেত্রে কার্গো স্পেস আসলে বিশাল। আমরা একটু পেছনের সিটে দেখি, অরিজিনাল সিটি রয়েছে,
জি,
আমরেস্ট রয়েছে এবং এই গাড়ি তো প্রিমিয়াম মার্কিং করা, রাতে বেশি ভালো লাগবে। সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে দেখি,
রেডিয়ন কালারের গাড়ি তো খুব কম পাওয়া যায়, কারণ এগুলো গাড়ি খুবই খুবই চমৎকার গাড়ি।
উডেন ফিনিশ, পুশে স্টার এবং স্টারিংও উডেন ফিনিশ, ভালোই লাগে।
জি
এবং গাড়ির সাথে সম্ভবত সেটি রয়েছে এখনো, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে ভাইয়া।
হ্যাঁ, গাড়ির সাথেটা।
আর আপনারা তো ম্যাক্সিমাম সময় ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন, আর ফ্যামিলি ইউজের গাড়ি একটু ভালোই থাকে।
জি
অনেক ফ্যামিলি আছেন যে খুব সুন্দরভাবে মেনটেন করেন গাড়ি, ভালো থাকে। আর তেলের গাড়িতে এমনি তো ইঞ্জিন ভালো থাকে।
জি জি ভাইজান, এই আর এইসব গাড়ি তো কয়দিন বয়স তো আর বেশি না, এটা অল্প কয়দিন বয়স হয়েছে, কয়দিন, এটা নতুন গাড়ি, নিউশেপের গাড়ি।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স কম আছে।
হ্যাঁ, 8-এর মডেল, 10-এর registration, papers up to date, শুধু অকটেন চালিত, খালি তেলে চলে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস চাইতেছি 19,60,000 টাকা।
19,60,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
তারপরও যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি
এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, স্ক্যান করার সুযোগ আছে। জি
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আপনারা ওয়াশ, পলিশ, air filter, Mobil filter এগুলো তো চেঞ্জ করে দেন।
জি, এগুলো আমরা সব চেক আপ করে দিই। আপনি গাড়িটা যেহেতু পুরাতন গাড়ি, আপনি নেওয়ার পর 1500, 1000 1500 কিলো চালায় আপনি মোবাইল টোবাইল চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, অনেকবার রিভিউতে বলেছেন যে যারা গাড়ি কিনবেন নাম ট্রান্সফার সাথে সাথে করতে হবে।
হ্যাঁ, আমার এখান থেকে গাড়ি নিতে হইলে প্রথমত নাম ট্রান্সফার করে নিতে হবে। আমি 25 সালে কোনো গাড়ির নাম ট্রান্সফার ছাড়া বিক্রি করি না।
নাম ট্রান্সফার ছাড়া আপনার গাড়ি বিক্রি করেন না, সাথে সাথে নাম ট্রান্সফার করতে হবে।
জি
এই মুহূর্তে গাড়ি কালেকশন হচ্ছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, যার যে ধরনের গাড়ির প্রয়োজন হোক আপনারা পেয়ে যাবেন আশা করি।
জি
এই মুহূর্তে এলিয়ন, প্রিমিও, এক্সিও গাড়ি কালেকশন রয়েছে অনেক, এবং ফিল্ডার গাড়িও রয়েছে এবং কম বাজেটের গাড়িও পাওয়া যায়, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি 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 ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Mobile number 01922344009।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।